আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি Ruma, আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর তোমাদের কিন্তু আমি রোজ রোজ টিপস দিয়ে যাচ্ছি। এখন আবার টিপসগুলো শুরু করলাম। এখন একটু অল্প ছোটোখাটো করে শুরু করেছি, কারণ যেহেতু আমার পাটা ভালো নেই তো আমি সেরকম করে টিপসটা দিতেও পারছি না, তবু চেষ্টা করছি। হ্যাঁ, অবশ্যই চেষ্টাটা আমি চালিয়ে যাচ্ছি যেন তোমাদের আরও ভালো ভালো করে টিপস দিতে পারি। তো চেষ্টা করছি, দেখা যাক আজকের কী টিপস আছে। তো বন্ধুরা, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তো করোনি, তো তারা প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দাও, নাহলে কিন্তু নোটিফিকেশান যাবে না। তো দেখতেই পাচ্ছ আমি বকবক করতে করতে কিন্তু কাজটাকে শুরু করে দিলাম। সবার প্রথমে আজকে আমি বিছানাটাকেই তুলে নিচ্ছি। আর তো কি বলবো বলো, আগের দিনই দেখতেই পেলে তোমরা আমি বিছানা বেডশিট পাল্টালাম, তো আবার পাল্টা, ছোটো বাচ্চা থাকলে যা হয় বলে সব গন্ডগোল করে দেয়, তো আর কি করবো, এখন পাল্টে নিচ্ছি। আর আমি কিন্তু পিলো কাভারগুলো লাগাইনি এর আগের দিনের বেডশিটের ওই সেটেরটা, তো লাগাইনি, ভেবেছিলাম রাত্রে লাগাবো, তারপর তোর গন্ডগোল হয়ে গেল। তো যাই যাই হোক, এখন আর লাগাইনি, কারণ ওটা সেটের সাথে সেটটা থাকলেই ভালো লাগে বলো, এরকম বেমিলাম বেমিলা থাকলে ভালো লাগে না। তো ওই জন্য বললাম ঠিক আছে, এই সেটটা যেহেতু পাচ্ছি এটা, আর এটা তো কোনো সেটের নয়, তবুও আমি এটাকেই সেট বানিয়ে নিয়েছি। তোমরাও চাইলেও এরকমভাবে সেট বানিয়ে নিয়ে নিতে পারো। তো আমিও এরকম করেই সেট বানিয়েছি। দেখো আমি কি বলছি তোমাদেরকেও উল্টোপাল্টা কথা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু বিছানা তোলা হয়ে গেছে। অনেকটাই কষ্ট সৃষ্টে বিছানাটাকে তুললাম, যেহেতু পুপুন দৌড়োদৌড়ি ছুটোছুটি করে, তো অনেকটা কষ্ট করেই শেয়ার করছি। আর এই বিছানাটাকেও একটু ঝাড়াঝাড়ি করে পরিষ্কার করে নিয়ে নিলাম। দেখো টাকা না থাকতে পারে, একটু গোছ গাছটা তো রাখা যায় বলো, সব কিছু টাকা দিয়ে হয় না, একটু গুছিয়ে রাখতে গেলেও সেটা হচ্ছে শরীরের মনের দরকার, টাকার দরকার নয়। তো আমি একটু গোছগাছ করে রাখতেই পছন্দ করি, কিন্তু চেষ্টা করি অনেকটাই রাখার জন্য। যেহেতু আমার বাচ্চাটা ছোটো, তো আমি পারছি না। এই ভাঙা আঙুল নিয়ে সকাল থেকে রাত পর্যন্ত আমি কিভাবে কাজ করে যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজকে। হ্যাঁ, তো তোমরা কিন্তু অবশ্যই দেখবে, পুরো ভিডিওটা স্কিপ করবে না। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো ঘরটা ঝাড়ু দেওয়া মানে এই ঘর ঝাড়ু দেওয়া বলতে কি সবটা এখনও হয়নি, ভুল বললাম তোমাদেরকে। মানে এই ঘরটা মোটামুটি হয়ে গেছে, তো এখন ওই ঘরটাকে ঝাড়ু দিয়ে নেবো। ওই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে একটু মুছেও নেবো। তো তোমরা জানো যে হ্যাঁ, আমার ঘর না মুছলে ভালোই লাগে না একদম, মানে কি বলবো আর সব, যেহেতু আর এতটা গরম, মানে এই গরমে আর টেকা যাচ্ছে না। তো এই গরমে আমার ঘরটাকে ঠান্ডা রাখতে তো অবশ্যই আমার ঘরটাকে মুছতে হবে। আর যখনই যত ঘর মুছবে দেখবে তত ঠান্ডা থাকবে। তো আজকের প্রথম টিপস হচ্ছে তুমি এই ঘর এই গরমে তুমি তোমার নিজেদের ঘরগুলোকে কী করে ঠান্ডা রাখবে। দেখো যাদের এসি নেই, এসির মতো করেও ঠান্ডা রাখা যায়, সেটা হচ্ছে ঘন ঘন তোমাকে ঘরটাকে মুছতে হবে। আর এই যে মাদুরটা দেখতে পাচ্ছ পাপোশটাকে, এখানে যদি তুমি জল দিয়ে রাখো মাদুর পাপোশটার মধ্যে, তাহলে ফ্যানের হাওয়ায় দেখবে ঘরটা ঠান্ডা হয়ে যাবে। তো যদিও বা আমি এটা করতে পারছি না, কেন বলো তো, পুপুন যেহেতু ছোটো, ওর সামনে এগুলো করা যাবে না, ও নিয়ে টানা হেঁচড়া করবে, পড়ে যাবে। তো তোমরা চাইলেই করতে পারো। হ্যাঁ, যাদের ছোটো বাচ্চা নেই আবার যাদের ছোট বাচ্চা আছে তারা কিন্তু এটা করলে বাচ্চাদের পক্ষে ক্ষতি হওয়া, মানে ওদের ঠান্ডা লেগে যেতে পারে। তো তোমরা যাদের ছোটো বাচ্চা আছে তারা করবে না, তো যাদের নেই বাচ্চা বড় হয়ে গেছে তারা অবশ্যই করতে পারো। এটা ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে হ্যাঁ যে কেমন হলো। দেখবে একটু হলেও তোমাদের ঘরটা আরাম হবে, কারণ এই যে অসহ্যদায়ক একটা গরম তো সহ্য করা যাচ্ছে না, কারণ প্রকৃতির দান তবু মেনে নিতে হবে, কিছু করার নেই। তো আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ওইদিকে ঘরে কাজ হয়ে গেছে। সবার প্রথমে ডিম সিদ্ধটাই করে নিচ্ছি, আর পরপর তো এখন ধরো আমার কাজ চলতেই থাকবে। যেহেতু আমি এখন সকালবেলা ঘুম থেকে উঠলাম, এই যে আমার ভাঙা পা নিয়ে চলবে একদম সকাল থেকে রাত পর্যন্ত দেখবে, এখন আমার সোজা হয়ে হাঁটতে পারি না। আর ওই না হাঁটার যন্ত্রণাটা যে কী কষ্টের হয় সেটা মানে খুঁড়িয়ে হাঁটলে না আরও বেশি ব্যথা লাগে, মানে যে জায়গায় ব্যথা সেই জায়গায় নেই, তারপরে চলে যায় আরেক জায়গার ব্যথা। তো আর কী করবো বলো, আমাকে যেহেতু এভাবে করতেই হবে, কিছু করার নেই। তো আমি একটু আটাটাকে ঢাললাম, আর জলটা আজকে এতটা গরম হয়েছিল মানে কি বলবো, আমার হাতের অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো, মানে এতটাই গরম হয়েছিল একদম ফুটে গেছে। তো এতটা গরম কিন্তু মাখতে খুবই অসুবিধা হয়। তো আমার আটা মাখাও হয়ে গেছে, ডলাও হয়ে গেছে, এখন আমি বেলছি। তো বেলার পরে তাওয়াটা বসাবো, আগে না। তার এদিকে তো পুপনের দুষ্টুমি চলছেই, আর সাথে তো দেখতেই পারো যে হ্যাঁ আমার ওই দিকটাকেও ম্যানেজ করতে হয়, এভাবে ম্যানেজ করতে। অসুস্থ বর, আমি নিজে অসুস্থ, ছোট একটা বাচ্চা, কিভাবে সামলাচ্ছি আমি আমার সংসারটাকে, তো পুরোটাই আজকে তুলে ধরলাম তোমাদের সামনে। এই খুঁড়িয়ে খুঁড়িয়েই চলছে আর কি। আর আর কি করবো বলো, কতদিন বাপের বাড়ি থাকবো, যেহেতু বর অসুস্থ। আর বর যদি সুস্থ থাকতো আমি থাকতে পারতাম, যেহেতু বর আমার, বাচ্চা আমার, সংসার আমার, তো আমাকে আসতেই হবে। বাপের বাড়ি থাকলেও হবে না, এতদিন কি আর থাকা যাবে বলো। আর যেহেতু আমি একটু করার মতো পরিস্থিতি আছে, আর যদি করার মতো একদমই না থাকতো তাহলে তো আমাকে থাকতেই হতো, অগত্যা মধুসূদন, কিছু করার নেই। যেহেতু আমি পারছি, তো পারছি যেহেতু কেন আর বসে থাকছি, তাই যাই হোক একটু তো কষ্ট অবশ্যই হচ্ছে। দেখো ভাঙা পায়ের একটা কষ্ট আছে, ভাঙা ছোটো হোক বড় হোক প্রচণ্ড ব্যথা, মানে যা ব্যথা না যেটা সহ্য করা যায় না, তো কিছু করার নেই। তো আমিও দেখতেই পাচ্ছ তোমাদের সাথে বকবক করতে করতে কিন্তু আমি রুটি ভাজা শুরু করে দিলাম। তো আর এই যে সর্বনাশটা আমার হলো, এই তাওয়াটা এত সুন্দর ছিল কি বলবো, পুজোর সময় যে মাসিরা আসছিলো কাজ করছিল, তো ওনারা একজনের মধ্যে এত ঘষা ঘষেছিল তাওয়াটার যে উপর একটা তেলের ভাব সেটা একদম তুলে নিল। তো তুলে নেওয়ার পরে কি হলো, আর তাওয়াটা আমার সেরকম আগের মতো করে রুটি তেল তেল করে ভাজাটা হচ্ছে না, এখন একটু চাপ দিতে পড়ে যায়, একটু চাপ দিতে পড়ে যায়। আর এভাবে কি ভালো লাগে বলো? আর আমার তোমরা তো অবশ্যই জানো যে হ্যাঁ আমি আমাদের বাড়ির ব্লগগুলো যখনই শুরু করি তখন এই তাওয়ার বকবকানি কিন্তু একটা আমার থেকেই যায়। তো এই হচ্ছে আরেকবার চলে আসলো এখানে তাওয়ার বকবকানি, মানে এটা হয়ে আর যেটা হয়ে গেছে এখন আর কিছু করার নেই, এখন এইভাবেই। তবে হ্যাঁ এটাতে যদি আমি কিছুদিন গোলা রুটি ভাজি, যখন তেলটা পড়বে তেলটা পড়তে পড়তে ঠিক হয়ে যাবে। আর এখন তো গোলা রুটি একদমই ভাজা হচ্ছে না, দেখো দুরকমভাবে ভাজা এখন আমার পক্ষে সম্ভব না। আর ওই যে দেখতেই পাচ্ছ রান্নাঘরে জানলা দিয়ে কি হাওয়া বইছে, মানে কি বলবো আর। আর এদিকে আমার রুটি ভাজা হয়ে গেছে, তো পুপনের জন্য দুটো ছোটো ছোটো রুটি নিলাম, তো ওগুলোকে ভিজিয়ে দিলাম। তো এটা এখন ধুয়ে ফেলে দিব দিয়ে। ও আজকে আবার দুধটা নষ্ট হয়ে গেছে, এটা এখনও কেউ জানে না, গোপনীয়তা আছে আমার মধ্যেই।
তো এখন আমি দিয়ে দিব, কলা দিয়ে মেখে দিয়ে দিব আর কি। আর ডিমটা দেখছিলাম গন্ধ করছে নাকি, কারণ এই গরমে প্রচণ্ড ডিম নষ্ট হচ্ছে, সত্যি এত ডিম নষ্ট একদমই ভালো লাগছে না। চারটা পাঁচটা করে ডিম নষ্ট হয়ে যাচ্ছে, আর একসাথে অনেকগুলোই ডিম আনা হয়ে গেছে, তো আর কি করব। তো আর এই যে দেখো এদিকে হচ্ছে সয়াবিন দিয়ে ডাল করলাম, একবারে দুটো ভিটামিন একবারেই চলে যাবে, একদম পরিশ্রমও কম হবে। আর তো তোমরা বন্ধুরা চাইলে আজকে দুই নম্বর টিপস তোমরা চাইলে কিন্তু এভাবে করতে পারো, সয়াবিন আর ডাল একসাথে রান্না করে ফেলবে, তো দুটো প্রোটিন একবারে চলে যাবে, তো কোনো রকম সমস্যা হবে না, গ্যাসের সাশ্রয় হবে, সময় সাশ্রয় হবে, আবার এদিকে তুমি প্রোটিন ভিটামিন সবগুলোই পাচ্ছ আর কি।
আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। এই নাইটিটা পরলাম কেন বলো তো? এই নাইটিটা শাশুড়ি মা দিয়েছে, এমনি দিল, তো পরলাম নাইটিটা, দেখলাম কেমন লাগে, তো পরে দেখলাম, তো কটা শর্ট বানালাম, তো বানিয়ে এখন পুপুনের দুধটা জাল দিলাম, দিয়ে এখন পুপুনকে খাওয়াবো দুপুরের খাবারটা, খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো দেখতে থাকো ব্লগটা, সারাটা দিন কী করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করতে ভালোবাসি আমি তোমাদের সাথে। দেখতে থাকো, পরে আবার আসছি।
তো আমিও কিছুদিন থেকে এইভাবেই করছি, যেহেতু আমি পারছি না। তো আরেকটা তিন নাম্বার টিপস হচ্ছে, সেটা কিভাবে তোমরা দেখো ছানা অনেকেই বানায়, তো কি হয় কত জল দিয়ে গুলে এটা মানে যদি তুমি ডাইরেক্ট মানে পুরো দুধটা ছানা না করতে চাও, জালটাকে দুধটাকে জাল দিয়ে দেখো ছানার ওই পাউডারে দিয়ে দেবে, সাথে সাথে ছানা হয়ে যাবে। হ্যাঁ, আর একটু জাল করতে তো অবশ্যই হবে। তো দেখতেই পাবে যে ছানাটা কিন্তু অলরেডি হয়ে আসছে আমার। এই যে আমি কড়াইতে দিলাম না, মানে হাঁড়িটাতে যে দিলাম অলরেডি অনেকটা ছানা হয়ে যাচ্ছে, আর হালকা ফুটন্ত দিলেই কিন্তু ছানাটা হয়ে যাবে। একদম সহজ। তোমাদের এই রান্নাঘরের আজকে অনেকগুলো আমি টিপস দিলাম, তো যে সেই টিপসগুলো যেন অবশ্যই সবার কাজে লাগে। তো আমাকে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে বলবে কেমন হচ্ছে। আর ছানা কিন্তু আমার হয়ে গেল। আর এই আম মাখাগুলো বরমশাই খাবে। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা